আন ইবনি ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুমা কল কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়াস সাওমি রমাদান। বুখারী ও মুসলিম। অর্থ হলো এই, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, আল্লাহ ছাড়া ইলাহ নেই এবং নিশ্চয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এ কথার সাক্ষ্য দান। দুই, সলাত অর্থাৎ নামাজ কায়েম করা। তিন, জাকাত দেওয়া। চার, হজ করা এবং পাঁচ নম্বর রমাদান এর সিয়াম পালন করা অর্থাৎ রমজান মাসের রোজা রাখা। বুখারী শরীফের হাদিস। আধুনিক পাবলিকেশন সাত নম্বর, ইসলামিক ফাউন্ডেশন সাত নম্বর এবং সারা বিশ্ব জুড়ে আট নম্বর হাদিস এটি বুখারী শরীফের।